অনেকে আছেন বিশ লক্ষ টাকার বাজেটে তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন। বিল্ডিং ডিজাইনটা এমন হবে, খরচ যাবে বিশ লক্ষ টাকা। একতলা ফাউন্ডেশন করে বিশ লক্ষ টাকার বাজেটে আপনারা কিন্তু এই ধরনের বাড়িগুলো গ্রামের ভিতর কমপ্লিট করতে পারবেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ এই বাড়িটার টোটাল ডিজাইনের জন্য কত খরচ হয়েছে সমস্ত বিষয়টি জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাড়িটার ভিতরে তিনটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট। বাড়িটার ছাদ আটশো চল্লিশ স্কোয়ার ফিট। এই বাড়িটা আপনি যদি করতে চান, দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে তিরিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে আঠাশ ফিট। টোটাল জায়গা স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ আটশো চল্লিশ স্কোয়ার ফিট পাবেন। জমি এক শতাংশ বিরানব্বই পয়েন্ট। দর্শক, একতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটার টোটাল যে নিয়মে কাজগুলো করা হয়েছে প্রত্যেকটা স্টেপ খেয়াল করবেন। বাড়িটার প্লাস্টার করা হয়েছে, ফ্লোর প্লাস্টার করার পরে ফ্লোর ঢালাইয়ের পরে কালো রং দিয়ে নেট ফিনিশিং করা হয়েছে, দেওয়াল প্লাস্টার করা হয়েছে, গাঁথনি করা হয়েছে, ফ্লোর যখন ঢালাই করা হয়েছে পলিথিনের উপর চার ইঞ্চি ঢালাই করা হয়েছে, রড বাঁধা হয় নাই। এখন টোটাল বাড়িটার কালার করে ডেকোরেশন করা হচ্ছে। দেখবেন টোটাল সিলিংটা, ডাইনিং এর সিলিংটা কিন্তু আমরা বিভিন্ন রকম ডেকোরেশন ডিজাইনগুলো করছি, মিস্ত্রি ভাইরা কাজ করছে। তো এখন পর্যন্ত খরচ হয়েছে বিশ লক্ষ টাকা ইলেকট্রিক, রং এবং প্লাস্টার। আমরা কোনো মালামালের হিসাব দেব না, বাদবাকি অন্য অন্য ভিডিওতে বলেছি, শুধু জাস্ট ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, সাথে ফ্লোর প্ল্যানও থাকবে। দেখে নিন, মিস্ত্রি ভাই কিন্তু টোটাল রঙের উপরে কিন্তু ডিজাইন তৈরি করছে, সিলিং এর মিডল পয়েন্টে যে ডিজাইনটা করা হবে। দেখে নিন গ্রামের সিম্পল সাধারণ বাড়ির ডিজাইনটা কিভাবে করা হয়। রুমের সাইজ ভিতরে পাবেন চোদ্দ ফিট বাই এগারো ফিট করে রুমের জায়গা, দশ ফিটে ছাদ দেওয়া, ছাদের নিচে কোনো ভীম দেওয়া নেই, আর সিসি শর্ট কলম ফাউন্ডেশন। দর্শক, এই সাইটে দুইটা বেডরুম এবং পিছন সাইডে রয়েছে একটি সিঁড়ি রুম। আমরা সিঁড়ির নিচে একটি টয়লেট করেছি, আপনারা চাইলে টয়লেট নাও করতে পারেন। প্রত্যেকটা জায়গাতে কিন্তু প্লাস্টার করে কালো রং ব্যবহার করা। এবং এই যে রুমটা দেখছেন, আমরা এখানে এক্সট্রাভাবে রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, প্ল্যানে কিন্তু এই অ্যাটাচ টয়লেটটা নাই। তো এই রুমেরও সেম একই সাইজ, চোদ্দ ফিট বাই বারো ফিট। এই যে জায়গাটা আছে, আপনারা চাইলে এই রুমটাকে করে নিতে পারবেন কমন্ড কমোড এবং অ্যাটাচ টয়লেট কিংবা কমন টয়লেট। এবং এটা হলো টোটাল বাড়িটার কিচেন। তো এই বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য বিশ লক্ষ টাকা খরচ হয়েছে।
এখন এই বাড়িটার ফ্লোর প্ল্যানটা দেখে নিন। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দর্শক, তিনটা বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, একটি ডাইনিং। তো এই বাড়িটা আর যদু ইলেকট্রিক কাজ বা গ্রিল ট্রিল সবটা লাগানো হয়ে গেছে, হয়তো ফিনিশিং কমপ্লিটের জন্য আর এক লক্ষ টাকা খরচ যাবে। তো আটশো চল্লিশ স্কোয়ার ফিট বাড়ির ছাদ একতলা ফাউন্ডেশন করে কত টাকা কমপ্লিট হিসাবটা হয়তো বুঝতে পেরেছেন।